যখন ঘুমিয়েছে সাহারির আগে কোড়াল দিয়ে গিয়ে কোপায়া মেরে ফেলছে। যখন কোপাচ্ছিল সেই সন্তান জাগ্রত হয়ে গেছে। কয়েকটা কোপ দেওয়ার পরে কাউসার বাগমার আবার বলেছে বাবাকে, বাবা তুমি আমাকে আর মারো না, আমার শরীর দিয়ে রক্তক্ষরণ হচ্ছে, তুমি আমাকে আর কোপ দিও না, আমি আর নেশার জন্য টাকা চাবো না তোমাদের কাছে, আমি আর অত্যাচার করব না, তুমি আমাকে মাফ করে দাও। এভাবে রিকোয়েস্ট করতেছিল। তখন বাবার ফিলিংস বা অনুভূতিটা কাউসার বাগমার, আর বাবার নাম হচ্ছে রশিদ বাগমার। সামাজিক অধপতন, নৈতিক অবক্ষয় যখন চরম পর্যায়ে চলে যায় তখন সমাজের মধ্যে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আচ্ছা, একজন বাবা কতটা আঘাত পাইলে তার সন্তানকে এভাবে হত্যা করতে পারে? কতটা আঘাত পাইলে? পৃথিবীতে কোন বাবা তার সন্তানকে ভালোবাসে না? হোক সে সন্তান কালো, হোক সে সন্তান নিকৃষ্ট, হোক সে সন্তান একেবারে সমাজের সবচেয়েতে খারাপ মানুষ, কিন্তু বাবা হিসেবে সন্তানকে সবাই ভালোবাসে। পৃথিবীতে বাবাদের ভালোবাসা, মার ভালোবাসা সন্তানের প্রতি এটা নিঃস্বার্থ ভালোবাসা, এটাই বাস্তব কথা। বাপ মার ভালোবাসা সবসময় সন্তানের প্রতি নিঃস্বার্থ থাকে, কোনো স্বার্থের জন্য কোনো বাবা মা সন্তানকে ভালোবাসে না। এই ছেলেটা পড়াশোনা নাকি শেষ করে সৌদি আরবে গিয়েছে। আমি পরবর্তীতে মানে একটু ঘাটাঘাটি করলাম যে কেন এই ঘটনা ঘটলো, সরিয়ে সমাধান পরে দিচ্ছি। সৌদি আরবে যাওয়ার পরে সে আবার ফিরে আসে, পড়াশোনা শেষ করে সৌদি আরবে কাজকাম করতে গিয়েছে, আবার ফিরে আসে। নেশা আসক্ত হয়ে গেছে, মাদক আসক্ত হয়ে গেছে। মাদক আসক্ত হয়ে যাওয়ার পরে মাকে এসে বকাঝকা করতো, জমি বিক্রি করার জন্য বলতো, বাপকে প্রেশার ক্রিয়েট করতো। রমজান মাসে এ রাত্রিকালীন সময়ে সেই সন্তান মাকে অত্যাচার করেছে, গালমন্দ করেছে, বাবাকে অত্যাচার করেছে, সারা রাত বাবা ক্রন্দন করেছে। সন্তান যখন জীবিত তখন বাপ মা তার সাথে পেরে উঠতো না এই কাউসারের সাথে। যখন ঘুমিয়েছে সাহারির আগে কোড়াল দিয়ে গিয়ে কোপায়া মেরে ফেলছে। যখন কোপাচ্ছিল সেই সন্তান জাগ্রত হয়ে গেছে। কয়েকটা কোপ দেওয়ার পরে কাউসার বাগমার আবার বলেছে বাবাকে, বাবা তুমি আমাকে আর মারো না, আমার শরীর দিয়ে রক্তক্ষরণ হচ্ছে, তুমি আমাকে আর কোপ দিও না, আমি আর নেশার জন্য টাকা চাবো না তোমাদের কাছে, আমি আর অত্যাচার করব না, তুমি আমাকে মাফ করে দাও। এভাবে রিকোয়েস্ট করতেছিল। তখন বাবার ফিলিংস বা অনুভূতিটা পরিবর্তন হয়ে গেছে। কোদাল এই কোড়াল দিয়ে কোপানোর পরে এবার বাবা সন্তানকে বুকের মধ্যে নিয়েছে। নেওয়ার পরে কি বলছে যে তোকে ছাড়া আমি জেলে একা একা থাকবো কিভাবে? যখন বুকের মধ্যে বাপ নিয়েছে, দেখেন বাবা কিন্তু সেখানে রাগের বশবর্তী হয়ে কোপ দিয়েছে, কিন্তু তার ভালোবাসার উদ্রেক ঘটে গেছে। বাবা তো, মা তো, সন্তান তো, সে নারী ছেড়ে ধন, বুকের মালিক। বুকের সাথে যখন নিয়েছে ছেলেটার রুহটা বের হয়ে গেছে। বাবা হিসাবে তারপরে ক্রন্দন শুরু করেছে। এখন পরবর্তী দিন যখন পুলিশের কাছে সে গিয়েছে, যাওয়ার পর আত্মসমর্পণ করেছে, আমার জেল হোক আবার ফাঁসি হোক, যে সন্তান তার মাকে তার বাপকে গালমন্দ করতে পারে, অত্যাচার করতে পারে ধারাবাহিকভাবে, আমি কিভাবে সহ্য করবো? এবার আসেন শরীর শরীয়তের বিষয়।
শরীয়তের বিষয়।
ছেলে মাদকাসক্ত হোক, ছেলে জেনাকারী হোক, ছেলে অশ্লীলভাষী হোক, ছেলে অত্যাচারী হোক, সন্তানের কাছে বাপমার মর্যাদাটা কোথায়? এটা বাপমারও দোষ আছে। আমাদের বাপমারা আজকে সন্তানদেরকে আমরা শিক্ষিত বানাচ্ছি, কিন্তু নৈতিক শিক্ষা দিতে পারছি না। তোমার বাবা তোমার কাছে কি জায়গায় আছে, তোমার বাপ মাকে কিভাবে তুমি সম্মান করবা, এটা তো বাপ মার শেখানো উচিত। হুমা জান্নাতুকা নারুক, বাবা মা আপনার জান্নাত, বাবা মা আপনার জাহান্নাম। বাবা হিসেবে যখন সন্তানকে এভাবে হত্যা করলো, এই বাবা অন্যায় কাজ করেছে আর সন্তান তো অন্যায় আগেই করেছে। কারণ ইসলাম এভাবে কোনো অপরাধীকে কুপিয়ে মেরে ফেলার জন্য ব্যক্তিগতভাবে কাউকে দায়িত্ব দেয় নাই। এটা সিদ্ধান্ত নেবে রাষ্ট্র, সিদ্ধান্ত নেবে ইসলামিক বিচারক যারা আছে, সিদ্ধান্ত যারা শরিয়া নিয়ে গবেষণা করে তারা নেবে। এখন বাবা হিসেবে সন্তানকে কুপিয়ে, অনেকেই কমেন্ট করতেছেন যে মোহতারাম এই কাজটা তো ভালোই করেছে, কারণ এমন সন্তান থাকার চাইতে না থাকা ভালো। এটা আমাদের আবেগের কথা, অবশ্যই এমন সন্তান থাকার চাইতে না থাকা ভালো, কিন্তু এই সন্তান যে দুই বছর পরে ভালো হতো না, এর কি গ্যারেন্টি আপনি দিতে পারবেন? এই দলিল কি কারোর কাছে আছে যে এই সন্তানটা দুই বছর পরে ভালো হতো না বা হেদায়েত পাইতো না? তাহলে আপনার করণীয় কি ছিল? করণীয় হচ্ছে যে মাদকাসক্তি থেকে নিরাময়ের জন্য যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলোতে তাকে দেওয়া, অথবা পুলিশের কাছে ধরিয়ে দেওয়া, অথবা এটার জন্য তাকে শাসন করা। হ্যাঁ, শাসন আপনি করতে পারতেন না, শিকলে বেঁধে রাখেন অথবা পুলিশের হাতে তুলে দেন, একটা কিছু আপনি করতে পারতেন। কিন্তু সরাসরি এইভাবে কুপিয়ে হত্যা করা একজন বাবা হিসেবে আপনার অনুচিত হয়েছে। তবে হ্যাঁ, এই বাপকে আল্লাহ তাআলা মাফ করবেন কিনা এটা আল্লাহ তাআলা ভালো জানেন। এই সন্তানকে আল্লাহ মাফ করবেন কিনা, সন্তানকে যেহেতু হত্যা করা হয়েছে আর সন্তান এর আগে মাদক গ্রহণ করেছে, এর জন্য সে পাপী হয়েছে, বাপ মার সাথে খারাপ আচরণ করেছে, পাপী হয়েছে, কিন্তু এই সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন কিনা এটা আল্লাহর এখতিয়ার। সুতরাং বাপ মাকে রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো এখন থেকে সন্তানদেরকে শুধুমাত্র দুনিয়া শেখায়েন না, আখিরাতটা শেখান। আর একজন একটা পরিবারে যদি মাদকাসক্ত কোনো সদস্য থাকে তাহলে এই পরিবারটা জাহান্নামের একটা টুকরা হয়ে যায়। স্বামী যদি মাদকাসক্ত হয়ে যায় তাহলে স্ত্রীর এটা স্বামী থাকে না, এটা একটা জালেমের ভূমিকা পালন করে। মাদক নির্মূলের জন্য প্রথম কথা হচ্ছে কোরআনের আইন বাস্তবায়ন করা দরকার। মাদক নির্মূলের জন্য প্রথম আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব হচ্ছে যেভাবে কোরআন আইন করেছে, যেমন মাদকের কারবার যারা করে সৌদি আরবে আপনারা জানেন দুইশো গ্রামের উপরে হেরোইন যদি কারোর কাছে পাওয়া যায় তার মৃত্যুদণ্ড হয়ে যায়। আর যদি এক কেজি দেড় কেজি গাঁজা পায় তাহলে তো কোনো কথাই নাই। তো কোরআনের যে আইনগুলো রয়েছে, কারণ গুলি করে আপনি একজন মানুষকে হত্যা করছেন, একে হত্যা করছেন, আর আরেকজন মানুষকে গুলি করে হত্যা করতেছেন না, আপনি ফরমালিন দিচ্ছেন খাবারে, ড্যান্ডি খাওয়াচ্ছেন, আইস খাওয়াচ্ছেন, গাঁজা খাওয়াচ্ছেন, ইয়াবা সেবন করাচ্ছেন, তার মানে ওই ছেলেটাকে ধ্বংস করছেন, মেয়েটাকে ধ্বংস করছেন। মাদকের ভয়াবহ ছোবল থেকে রক্ষা করতে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে সোচ্চার হতে হবে। আলেমরা সোচ্চার আছে, আমরা আরও সোচ্চার হব। মসজিদের মেম্বার থেকে কথা বলবো ইনশাল্লাহ, মাহফিলে কথা বলবো, দিনে হালাকা বেশি বেশি করব, আলোচনা করব। কারণ কি, এই মাদক এতই ভয়াবহ, একটা পরিবারকে ধ্বংস করে, সমাজকে ধ্বংস করে, রাষ্ট্রকে ধ্বংস করে। রশিদ বাগমার আর কাউসার বাগমার দুজন, বাপ রশিদ বাগমার যে হত্যা করেছে আর কাউসার বাগমার যে পৃথিবী থেকে চলে গেছে, একজন মুসলমান হিসেবে যেহেতু বয়স অল্প ছিল, তেইশ চব্বিশ বছর, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকেও মাফ করুক। এবং এই বাবার তো এখন বুঝ এসেছে, বাবা হিসেবে আসলে সহ্য করতে পারে নাই যে বুকের মালিক নারী ছেঁড়া ধন এত কষ্ট করে বড় করলাম, সে কিভাবে এরকম কাজ করতে পারে। সুতরাং সেই বাবাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝ দান করুক, আল্লাহর ফায়সালা আল্লাহ তাআলা তাকেও মাফ করুক। আল্লাহুম্মা আমিন।